এক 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 করে কমে যাচ্ছে যে ভোটের বুথের তালিকা যেখানে মৃত্যু হয়েছিল, কোনো মৃত্যু হয়নি। আপনি সেদিন প্রশ্ন তুলেছিলেন এটা নিয়ে কি কবর থেকে এসে সারা ভোটার হয়ে যাচ্ছেন, ভোটার তালিকায় তাদের নাম চলে এসেছে। এখন তো সেই সংখ্যা প্রায় কমে 30-এর নিচে চলে এসেছে।
শেষ পাওয়া খবর পর্যন্ত 24। প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে সারা দেশবাসী চান ভোটার লিস্টের শুদ্ধিকরণ। তাই এটা দেখে ভালো লাগছে, যারা কবর থেকে উঠে গুটি গুটি পায়ে এসে ভোটার লিস্টে ঢুকে পড়েছিলেন, তারা আবার হাঁটতে হাঁটতে কবরে ফিরে যাচ্ছেন। ওরা শান্তিতে থাক, এটাই আমাদের চাওয়া।
আজকেও আবার বিক্ষোভ দেখিয়েছে, রাজ্য সরকার পাওনা টাকা পাচ্ছে না কেন্দ্র থেকে, তার মধ্যে জল জীবন মিশনও রয়েছে।
কিন্তু বিক্ষোভের জন্য বিক্ষোভ। 14 বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, লুট, স্বজন পোষণের থেকে দৃষ্টি ঘোরানোর জন্য বিক্ষোভ, ইস্যুহীনতায় ভোগার জন্য বিক্ষোভ। রাজ্যসভায় তৃণমূল সাংসদের প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছে, জল জীবন মিশনে যে টাকা পশ্চিমবঙ্গে গিয়েছিল সেই টাকার অর্ধেকও তারা খরচা করতে পারেনি। আর অন্য যে সমস্ত দাবি, তো একটাই হিসাব, টাকা নাও হিসাব দাও। তৃণমূল হিসাব দিক। তৃণমূলের এই দুর্নীতির কারণে তো প্রান্তিক মানুষ সত্যি সত্যিই বঞ্চিত হচ্ছেন। এখন তৃণমূলের ধর্ণা চলবে, আর তো 6টা মাস, তারপরে বিশ্রাম।